পুরান ঢাকার সরু গলি, মাথার উপর জটলা করা তার আর চারপাশে অগণিত শব্দের মিশ্রণ। এই গলিটাই শাঁখারী বাজার। এই এলাকার প্রতিটি ইট, প্রতিটি দোকান যেন বলে, আমরা ঐতিহ্যকে এখনও বাঁচিয়ে রেখেছি।
বন্ধুরা, Seblu Documentary থেকে আমি শিবলু আজকে চলে আসলাম শাঁখারী বাজারে। আর আজকে ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো যে এখানে কিভাবে শাঁখা তৈরি হয় এবং সেগুলো কিভাবে দোকানে বিক্রি হয়। তো চলুন আমার সাথে পুরো বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
এখানে সকাল মানেই দোকান খোলার আওয়াজ, ছুরি ঘষার টুংটাং আর শঙ্খ কেটে তৈরি হয় এখানে নতুন শাঁখা। যে শাঁখা শুধু অলংকারই নয়, এটা বিশ্বাস, শুভ্রতার প্রতীক। শাঁখারী বাজার শুধু ব্যবসায়ের জন্য নয়, একে বলা যায় শিল্পের রাস্তা। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে মানুষ শঙ্খ ঘষে, কাটে, ঘুরায় আর তৈরি করে নারীদের হাতের সৌন্দর্য, বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আজ আমরা সেই ইতিহাস, সেই হাতের কারিগরি আর মানুষের গল্প নিয়ে হাজির হয়েছি। এই প্রতিবেদন শাঁখারী বাজার ঐতিহ্যের শঙ্খধ্বনি। ঢাকার হৃদয়ে লুকিয়ে আছে এক ইতিহাস, শাঁখারী বাজার। এখানে সরু গলি দিয়ে ঢুকলেই মনে হবে সময় থেমে গেছে বহু বছর আগে। দুই পাশে দাঁড়িয়ে আছে শত বছর পুরনো ভবন, দেওয়ালে স্যাঁতসেঁতে দাগ, খসে পড়া রং আর জানলাগুলো যেন পুরনো দিনের নিঃশ্বাস নিচ্ছে। সিঁড়িগুলো সংকীর্ণ, ভেজা আর কোথাও কোথাও ভাঙা, তবুও প্রতিদিন মানুষ ওঠানামা করে সেগুলোই। এখানে রয়েছে ছোট বড় বেশ অনেকগুলো মন্দির, যেগুলো শত বছর পুরনো। ভোর থেকে রাত পর্যন্ত এই মন্দিরগুলোর দরজা কখনো পুরোপুরি বন্ধ হয় না, কারণ মানুষ যাওয়া আসার পথে একবার থেমে যায়, দুই হাত জোড় করে প্রার্থনা করে। কেউ ধূপ জ্বালায়, কেউ নিঃশব্দে কিছু চায় নিজের মনে। শুরু হয়েছে শাঁখা তৈরির কাজ। কারিগরের হাতে সমুদ্রের সাদা শঙ্খ ধীরে ধীরে ঘষে পলিশ করে তাকে রূপ দিচ্ছে নতুন জীবন। একজন ছুরি দিয়ে শঙ্খর খোলস কেটে আকার দিচ্ছে, আরেকজন ঘষে তার মসৃণতা আনছে, যেন কাচের মতো চকচক করে। সবাই কাজ করছে মনোযোগ দিয়ে। হাতের ঘাম আর ধৈর্য মিশে তৈরি হচ্ছে এক একটি শাঁখা, যেটা পরে কোনো নারীর হাতে শুভ্রতার প্রতীক হয়ে উঠবে।
তবে এখনকার কারিগরদের আগের মতো আগ্রহ নেই। পুরনো প্রজন্মের অনেকেই বলেছেন, এই কাজ এখন তেমন একটা লাভজনক নয়। পরিশ্রম অনেক, কিন্তু দাম সেই অনুযায়ী অনেক কম। যুব প্রজন্মের অনেকেই অন্য পেশায় চলে যাচ্ছে, ফলে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এর ঐতিহ্যের উত্তরসূরিরা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন আজ এই শিল্পের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছেন কারিগররা? এর কারণ জানতে আমরা সরাসরি কথা বলবো সেই মানুষগুলোর সাথে।
এগুলো আপনারা কিভাবে তৈরি করেন? এটা মাসিক স্যালারিতে না এটা প্রোডাকশন হিসেবে?
প্রোডাকশন।
এক একটাতে আপনারা কিরকম মজুরি পেয়ে থাকেন?
পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম।
এই কাজ কি শুধু আপনিই করেন?
আমার বাবার থেকে আমি শিখছি, আর কেউ নাই আমার।
আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তান বা যারা আছে, ওরা কি এই কাজে আগ্রহী?
না না, এই এই আশা বাদ।
কেন ভাই এই কাজে
আপনি পারলে আমারও অন্য কাজে নিয়ে যান, আমি ওনার এটার মধ্যে থাকতে চাই না। ভবিষ্যৎ অন্ধকার।
উপরের দিকে ভবিষ্যৎ অন্ধকার, এটা কেন ভাই?
এটা কেন? এটা আপনার গিয়া আগে এখানে শাখা কাটা হতো, শাখা সম্পূর্ণ ডাটাটাই মানে এখানেই ছিল, এখন ইন্ডিয়ার থেকে সব।
আচ্ছা, এখন ইন্ডিয়া থেকে আসে সবগুলো।
হ্যাঁ, সব ইন্ডিয়ার থেকে আসে।
আগে কোথায় থেকে আসতো?
আগে শ্রীলঙ্কার থেকে আসতো।
আগে তো এই কাজগুলো বেশিরভাগ হাতে করা হইতো, এখন তো দেখি মেশিনে আপনারা করতেছেন।
হ্যাঁ,
হাতে কাজ করার মেশিনে কাজ করার মধ্যে কি পার্থক্য বলে মনে হয় আপনার?
হাতে কম সেল হইতো আর মেশিনে একটু বেশি সেল হয়।
আচ্ছা, কারুকাজ যদি টেকসইয়ের কথা বলি, সেটা কি হাতের কাজেরটা বেশি টেকসই হয় নাকি মেশিনেরটা?
আগে হাতের কাজের যদি দেখতেন ওই নমুনা, ওই সময় তো আপনার এটা পছন্দ লাগতো না, ঠিক আছে?
আচ্ছা
ওই সময় আপনার পানি টানি দিয়া তারপরে অনেক কিছু ব্যবহার করতে হইতো, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ওগুলা দেখলে আপনার এটা মনে হতো না শাখা কাজ হচ্ছে বা কি।
বুঝতে।
পরিশ্রম ছিল কিন্তু মজুরিও ছিল না।
আর এখন তো মোটামুটি পরিশ্রম আগের থেকে একটু কম।
হ্যাঁ, আগের থেকে একটু কম।
কি?
আগেকার লোকেরা বিশ জোড়া শাখা সারতে দুই দিন করতো, এখন তো আর দুই দিন লাগে না, এখন একদিনই হয়ে যায় তিরিশ জোড়া এরকম।
আচ্ছা, আপনার কি মনে হয় কি করলে এই আপনার এই কাজটা আবার আগের মতো নিয়ে আসা সম্ভব হবে?
লোক নাই আর আর আগের মতো কি হবে?
শাখা তো প্রতিনিয়ত সবারই প্রয়োজন হয়, এটা তো।
শাখা প্রয়োজন থাকতে পারে, ইন্ডিয়ার থেকে আসবে, তৈরি আসবে, মালিকরা তৈরি বেচবো। আর যদি মনে করে না কারিগর দরকার, তাহলে হায়ার করে আনবো।
এখন আমরা চলে এসেছি শাখা শঙ্খ বিপণন কেন্দ্রগুলোতে, যেখানে ক্রেতারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন প্রতিটি শাখা। দোকানগুলোতে সাজানো সারি সারি সাদা শাখা, রঙিন নকশা, পুজোর উপকরণ আর ছোট বড় অলংকার। ক্রেতারা সাবধানে নাড়াচাড়া করছেন, দোকানদাররা বুঝাচ্ছেন প্রতিটি শাখার মান ও সৌন্দর্য।
আমরা এখন চলে এসেছি শাঁখারী বাজারের সেই দোকানে, যেখানে বিক্রি হয় পূজার নানান জিনিসপত্র। দোকানগুলোতে সাজানো সারি সারি ধূপ, আগুনের প্রদীপ, ঘণ্টা, মাটির দেবদেবীর মূর্তি, রঙিন পাউডার আর পুজোর ছোট ছোট উপকরণ। এবং বাকিটা আমরা সরাসরি তার মুখ থেকে জানার চেষ্টা করব।
আমরা এখানে পুজোর জিনিসপত্র বিক্রি করি, বিয়ে শাদির হ্যাঁ জিনিস বিক্রি করি, কুলো, চালন, ছোটো কুলো, বড় কুলো, চালন, তারপরে ওই পাশা খেলার হাঁড়ি, সিঁদুরের কৌটা, হ্যাঁ ইত্যাদি, এরকম সলতা, ঘি, তারপরে এরকম প্রদীপ, ছোট বড় সম্পূর্ণ প্রদীপ, এগুলি বিক্রি করে থাকি। আমরা নিজেরাও বানাই, নিজেরা আমরা ওই মাটির জিনিসটা বানাই না, মানে আমরা রঙের কারুকার্যটা করি আর কি।
কত বছর ধরে আপনি এই ব্যবসা করেন?
আমি এই লাইনে পাকিস্তান পিরিয়ডের থেকে আমি আসলাম একটা ব্যানার আর্টিস্ট।
আচ্ছা,
ব্যানার আর্টিস্টের থেকে যখন নাকি ডিজিটাল বেরিয়ে গেলো, তখন থেকে আমি এটা পরে আজকে পনেরো বিশ বছর ধরে এটা নিয়েছি, এই সাধনাটা।
কোন সময়টায় বেচা বিক্রি বাড়ে?
এটা বাড়ে হলো আপনার পুজোর সিজনটাই বাড়ে বেশি আর কি।
আচ্ছা
পুজোর সিজনে যেমন আমাদের আছে শুভবরাত, শুভবরাতের মধ্যে প্রদীপটা একটু বেশি চলে, তারপরে লোকনাথ বাবার বাতি এখানে একটু বেশি চলে, ঠিক আছে।
আচ্ছা, ভেজে চলে।
আবার সামনে আস্তে আস্তে সরস্বতী পুজো, হ্যাঁ একটু ওই সময়টা একটু বেশি চলে একটু।
আচ্ছা, ওই সময়টাতে একটু বেচা বিক্রি বাড়ে।
একজন নারী ক্রেতা তার নিজের জন্য শাঁখা কিনতে এসেছেন। সে এক এক করে শাঁখাগুলো পরীক্ষা করছেন, ডিজাইন, নকশা এবং সাইজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। হাতের স্পর্শে বোঝার চেষ্টা করছেন শাঁখার মসৃণতা, ওজন এবং মান। দোকানদার ধৈর্য নিয়ে বোঝাচ্ছেন প্রতিটি শাঁখার বিশেষত্ব, যাতে ক্রেতারা সন্তুষ্ট হয়। এই মুহূর্তে বোঝা যায় শাঁখা শুধু একটি জিনিসই নয়, এটি একজন ব্যক্তির পছন্দের নকশার প্রতি নজর এবং ঐতিহ্যের প্রতি ছোট শ্রদ্ধার প্রতীক।
এখানকার কোন জিনিস আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগে?
সব কিছুই মোটামুটি ভালোই লাগে সব।
দাদা কেমন আছেন?
আছে তো এখন ভালোই আছে।
আপনার এখানে কি কি শাখা আছে?
আমাদের কি কি বলতে মনে করেন শাখাই আছে আপনার, শাখার
আচ্ছা, কত ডিজাইনের শাখা আপনারা তৈরি করেন?
বিভিন্ন রকম ডিজাইনের আছে, ডিজাইনের কোনো মানে শেষ নেই।
এগুলো কি এগুলো কি আপনারা নিজেই তৈরি করেন না কিনে এনে বিক্রি করেন?
আমরা কিনে এনেও বিক্রি করি, আবার নিজেরাও তৈরি করি।
বর্তমানে এগুলার চাহিদা কেমন?
আছে মোটামুটি।
এগুলো আপনারা এই যে শঙ্খগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
সে শ্রীলঙ্কা থেকে আমদানি হয়।
শ্রীলঙ্কা থেকে আমদানি করেন। অন্যান্য বাজার থেকে এই বাজারের বিশেষত্ব কি?
অন্য অন্য বাজারের কথা তো বলতে পারছি না, এখন আমাদের বাজারের কথা বিশেষত্ব হচ্ছে আমরা এখানে আছি যৎ সামান্য, যারা মানে যাদের প্রয়োজন তারা নিয়ে যায়। এই
কত বছর ধরে আপনি এখানে ব্যবসা করছেন?
আমাদের এখানে তো একশো বছরের উপরে
আপনার পূর্বপুরুষরাও কি এই ব্যবসার সাথে জড়িত ছিল?
এই ব্যবসায়ী করে।
একটু এগোতেই চোখে পড়ল একটি ছোট্ট বিয়ের জিনিসপত্র বিক্রয়ের দোকান। দোকানটিতে সাজানো বর কনের টুপুর এবং হাতের কৌটা দিয়ে। ক্রেতারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন প্রতিটি জিনিস, টুপুরের নকশা, কৌটোর মাপ এবং সৌন্দর্যতা। দোকানদার ধৈর্য ধরে বোঝাচ্ছেন প্রতিটি জিনিসের মান এবং ব্যবহার। এই ছোট্ট দোকানটি যেন শাঁখারী বাজারের মধ্যে একটি ছোট্ট জীবন্ত মুহূর্ত, যেখানে পছন্দ, সংস্কৃতি এবং বিয়ের আনন্দ একসাথে মিশে আছে। শাঁখারী বাজারের আরেকটি প্রাণবন্ত অংশ হলো ছোট ছোট ফুলের দোকানগুলো। প্রতিটি দোকানে সাজানো আছে রঙিন ফুল, জবা, গাঁদা, জুঁই, লাল গোলাপ এবং আরও নানান ধরনের ফুল। এই ছোট্ট ফুলের দোকানগুলোই বাজারের এক আলাদা রং যোগ করে, যেখানে ধর্ম, পুজো আর প্রকৃতির সৌন্দর্য একসাথে ফুটে ওঠে। হঠাৎ চোখে পড়ল একজন কারিগর ছোট্ট একটি মাটির মূর্তি তৈরি করছেন। তার হাতের কাজের ধৈর্য আর মাটির ঘষা এবং ছোট ছোট নিখুঁত আকারে খুঁটিয়ে খুঁটিয়ে কাজ করা স্পষ্টভাবে বোঝা যায় তার অভিজ্ঞতা। প্রতিটি রেখা, প্রতিটি ছাপ যেন জীবন্ত গল্প বলছে। এই ছোট্ট মূর্তিটাই বাজারের ভেতরে কারিগরদের দক্ষতা এবং শিল্পের ঐতিহ্যের এক চুম্বক। এখানেই বোঝা যায় শাঁখারী বাজার শুধু শাঁখাই নয়, বরং শিল্প এবং সংস্কৃতির প্রতিটি কোণেই বেঁচে আছে।
কত বছর ধরে আপনি এই কাজ করেন?
চল্লিশ বছর আমাদের বাপ দাদারা করে।
বাপ দাদা করে ওইখান থেকেই শেখা। এই যে মূর্তিটা বানালেন, এটার নাম কি বা এটার কি পরিচয়?
এটা লক্ষ্মী।
এটা লক্ষ্মী। যদি এগুলোর দাম সম্পর্কে কি জানা যাবে বা কেমন দামে বিক্রি করেন?
দুই হাজার আড়াই হাজার।
এটার হচ্ছে বানাতে আপনার কেমন সময় লাগছে?
একদিন যায়।
একদিন যায়। মাটিগুলো আপনারা কিভাবে কোথায় থেকে সংগ্রহ করেন?
দেশের থেকে সংগ্রহ করি।
সংগ্রহ করেন না?
শাঁখা শঙ্খ ছাড়াও এই বাজারে রয়েছে পিতল কাঁসার দোকান। দোকানে ঝলমল করছে পিতল কাঁসা দিয়ে তৈরি হাঁড়ি, বাটি, চামিচ এবং ছোট ছোট অলংকার। পিতল কাঁসা থেকে তৈরি এই জিনিসপত্র টেকসই এবং স্বাস্থ্যসম্মত।
এখানে কি কিনতে আসলেন?
এখানে আমি কাঁসা জিনিস কিনতে এসেছি। এই কাঁসা জিনিসে খাওয়া ভালো, গ্যাস্ট্রিক হয় না, আরো অনেক কিছু, অনেক রোগ টোগ নাকি সারে। যার জন্যে নাতি ছেলেকে আমি গিফট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জন্মদিন জন্মদিন উপলক্ষে আমার আমার নাতি ছেলেকে আমি এটা গিফট করব। এই যে এটাকে আমার আমার নাতি ছেলের নামটা।
আচ্ছা আচ্ছা।
এই বাজারে কেন আসা হয় মূলত বেশি?
এখানে আসি, ইনারা একটু সস্তায় দেয়, ইনারা সাশ্রয়ে অনেক জিনিস পাওয়া যায়, ইনাদের ব্যবহার ভালো, অথেন্টিক জিনিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে জিনিস পাওয়া যায় এগুলো কি আসলে অন্যান্য বাইরের বাজারগুলোতে কি পাওয়া যায়?
বাইরের বাজারে পাওয়া যায়, আমাদের কাছে অথেন্টিক মনে হয় না।
দীর্ঘদিন ব্যবহারেও রং এবং আকার পরিবর্তন হয় না, তাই এটি দৈনন্দিন জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি জিনিস কারিগরের দক্ষতা ও বাজারের ঐতিহ্যকে ফুটিয়ে তোলে।
দাদা, আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের এখানে তামা, কাঁসা, পিতল পাওয়া যায়, তিনটা আইটেম।
আচ্ছা, কি
কাঁসা হলো আপনার বেলমেটাল, পিতল হলো ব্রাশ, আর তামাটা হলো কপার। আমরা তামাটা বাতের জন্য উপকার, কাঁসা গ্যাস্ট্রিকের জন্য উপকার, পিতলের জীবাণু ধ্বংস করে। আর এই কাঁসা পিতল পূর্বে এই স্বামী বিবেকানন্দ আমল থেকে হয়ে এসেছে। এগুলো মানুষ আধুনিক যুগে এসে মানুষ অন্য আইটেম ব্যবহার করে। এখন এসে দেয় আমার যে কাঁসা পিতল রোগমুক্ত জিনিস, এই কারণে মানুষ কাঁসা পিতল ব্যবহার করে। এই কারণে রোগমুক্ত মাঝে গ্যাস্ট্রিক অম্বল থেকে লাভ করা যায়, এই কারণে কাঁসা পিতল ব্যবহার করে। কাঁসা পিতল বর্তমানে বাজার দর আছে তিন হাজার টাকা কেজি, পিতল ষোলোশো, তামা দুই হাজার টাকা বর্তমান বাজারে রেট আছে। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, মানুষদের আগ্রহ বাড়ছে, আগ্রহ বাড়ছে কাঁসা পিতলের জন্য, মানুষ ভালোই বিক্রি হচ্ছে।
কি কি আইটেম আছে আপনার কাছে?
এই থালা, বাটি, গ্লাস, কলস, পানদান এইগুলি বিক্রি করি, ঘটি, তারপর বিভিন্ন আইটেম আইটেম আছে, এগুলো আমরা সব বিক্রি করে থাকি। সব ব্যবহারের আইটেম, কিছু পূজাবালি আইটেমও আছে, সেগুলো ব্যবহার হচ্ছে। আপনি চিন্তা করতে পারেন।
আপনার এই দোকানটা কত বছর ধরে আছে?
দোকানটা আমার আমি চৌত্রিশ বছর ধরে করছি, আমার পরে কি আসবে তা আমার জানা নাই, আমি পর্যন্ত করছি ওখানে।
আপনার পূর্বপুরুষরা কি এই ব্যবসায় জড়িত ছিল?
না, পূর্বপুরুষের আমাদের এই ব্যবসা না, এই ব্যবসা শুধু আমি একাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
শাঁখারী বাজারের আরেকটি প্রাণবন্ত অংশ হলো বাদ্যযন্ত্রের দোকান। এখানে রয়েছে যতীন অ্যান্ড কোন, বাজারের অন্যতম পুরনো এবং পরিচিত বাদ্যযন্ত্রের দোকান। সাথে আরও অনেক ছোট বড় দোকান, যেখানে পাওয়া যায় ঢোল, হারমোনি, তবলা, বাঁশি, গিটার এবং নানান ধরনের বাদ্যযন্ত্র। বেশিরভাগই ব্যবহার হয় কীর্তন, পূজা বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে, যেখানে প্রতিটি সুর, ছন্দ ধর্মীয় আবেগকে জাগিয়ে তোলে।
এগুলো কত বছর ধরে আপনারা তৈরি করছেন?
আমাদের বাপ ঠাকুর দাদা কালামে।
জিনিসটার নাম কি?
এটার নাম মৃদঙ্গ খোল।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয় বেশি?
কীর্তনে।
কীর্তনে। একটু বাজায় যদি দেখাইতেন।
এগুলো কেমন দামে বিক্রি করেন?
এটা পাঁচ হাজার, ছয় হাজার।
এক একটা বানাইতে আপনাদের কিরকম সময় লাগে?
সময় লাগে।
কয়দিনের মতো লাগে?
দুই দিন।
দুই দিন। একজন কারিগরে কি তৈরি করতে পারে না বেশ কয়েকজন কারিগর?
একজন কারিগরি তৈরি করতে।
দোকানগুলোতে বাজানো বাদ্যযন্ত্রের টুংটাং শব্দ, বাঁশির মৃদু সুর এবং ক্রেতাদের উত্তেজনা একসাথে মিশে তৈরি হয় এক অদ্বিতীয় বাজারের রোমাঞ্চ। এখানে বোঝা যায় শাঁখারী বাজার শুধু শাঁখা শঙ্খর জন্যই নয়, এটি শিল্প, সংস্কৃতি এবং জীবনের ছন্দের এক জীবন্ত মিলন মেলা।
আমি চেষ্টা করেছি এই শাঁখারি বাজারের সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সব ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।